দুই হাজার তেরো সালের পাঁচ মে রাজধানীর শাপলা চত্বরে অনুষ্ঠিত হেফাজতে ইসলামের মহাসমাবেশে নিহতদের পরিবারকে সহযোগিতা করবে স্থানীয় সরকার বিভাগ। শনিবার রাতে দ্রুততম সময়ে এই সহযোগিতা পৌঁছে দেওয়া হবে বলে উল্লেখ করে আসিফ তার ফেসবুক আইডিতে লিখেছেন, গত বারো বছরে শাপলা চত্বরের শহীদ পরিবারের সদস্যরা কোনো সরকারি সহায়তা পাননি। হেফাজতে ইসলামের শীর্ষ নেতৃত্বের সঙ্গে আলোচনার পর স্থানীয় সরকার বিভাগ শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। দ্রুততম সময়ে অর্থবহ ও কার্যকর সহযোগিতা পৌঁছে দিতে উদ্যোগ গ্রহণ করছি আমরা। হেফাজতে ইসলামের আবেদনের পরিপ্রেক্ষিতে শহীদ পরিবারের কল্যাণে প্রথমবারের মতো সরকারি সহযোগিতা পেতে যাচ্ছে পরিবারগুলো। দ্রুততম সময়ে এই সহযোগিতা পৌঁছে দেওয়া হবে উল্লেখ করে আসিফ তার ফেসবুক আইডিতে লিখেছেন, গত বারো বছরে শাপলা চত্বরের শহীদ পরিবারের সদস্যরা কোনো সরকারি সহায়তা পাননি। হেফাজতের ইসলামের শীর্ষ নেতৃত্বের সঙ্গে আলোচনার পর স্থানীয় সরকার বিভাগ শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। দ্রুততম সময়ে অর্থবহ ও কার্যকর প্রতিযোগিতা পৌঁছে দিতে উদ্যোগ গ্রহণ করছি আমরা। Mehjabin Khanam, news twenty one, news desk.